বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্যের চাকরির জন্য আমাদের যে ফর্ম ফিল আপের জন্য কেস করতে হবে, পরীক্ষা নেওয়ার জন্য কেস করতে হবে, রেজাল্ট পাবলিশের জন্য কেস করতে হবে, আন্দোলন করতে হবে, পাবলিশের পরে তার যে অ্যান্সার কি, যে প্রশ্ন ভুল আছে সেগুলো দেখিয়ে দিয়ে যেতে হবে, তারপর ইন্টারভিউর জন্য কেস করতে হবে, কাউন্সিলিংয়ের জন্য কেস করতে হবে, স্কুল চুজ করার জন্য কেস করতে হবে এবং সর্বোপরি ট্রান্সফারের জন্য কেস করতে হবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের চাকরির এই যে বেহাল দশা, তাহলে যদি কেস যদি সব কিছুরই সমাধান হয়, সব ক্ষেত্রে যদি আমাদের কেস করতে হয়, সমস্ত কিছু সুরাহার জন্য যদি আমাদেরকে কোর্টের দ্বারস্থ হতে হয়, তাহলে এই যে দুটো দপ্তর রয়েছে, আমি দুটো কথা বলছি, এসএসসি এবং প্রাইমারি বিশেষ করে, তাহলে এই সমস্ত দপ্তর থেকে লাভ কি?
এই হয়।
এদের কিসের জন্য রয়েছে এই সমস্ত দপ্তরগুলো? আজকে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপডেট নিয়ে হাজির হয়েছি, যেটা primary tet 2017-র কাউন্সেলিং এর ব্যাপারটা। আপনারা সকলে জানেন যে 11,765 ভ্যাকান্সি মানে করা হয়েছিল primary tet 2017 যে পাস হয়েছে তাদের জন্য, এবং 2022-এর কিছু 3000 সামথিং মতন যে যারা টেট পাস করছিল তার জন্য কিছু ডিডাকশন করা হয়েছে। সর্বোপরি 10,000 প্লাসের উপর এটা কাউন্সেলিং প্রক্রিয়া চলছে এবং তার মধ্যে 9,533 জনের কাউন্সেলিং প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। primary tet 2017-র কথা বলছি, যেটা 24-এ রিক্রুটমেন্ট বা নিয়োগ চলছে। তার মধ্যে প্রায় 827 জনের এখন পর্যন্ত কাউন্সেলিং, তার সাথে 5% এডিশনাল যে একটা প্যানেল বার করেছিল তাদের কিন্তু কাউন্সেলিং প্রক্রিয়া সম্পন্ন হয়নি। এই যে রিক্রুটমেন্ট, অর্থাৎ লাস্ট যে 427 জনের এখন কাউন্সেলিং প্রক্রিয়া বাকি রয়েছে, যেটা এই মাসে ওই মাসে করে আমরা অপেক্ষায় রয়েছি, কিন্তু পর্ষদের যে যুক্তি সেটা হচ্ছে যে ওবিসি মামলা, আপনারা সকলে জানেন যে ওবিসি হাইকোর্ট থেকে বাতিল করা হয়েছে, তারই অজুহাতে এই সমস্ত রিক্রুটমেন্টগুলো বন্ধ করে দেওয়া, অর্থাৎ আর করবে না, এরকম কিন্তু একটা ওরা বলেছিল যে primary tet 2017 যে 427 জনের কোনো কাউন্সিলিং প্রক্রিয়া বাকি রয়েছে, এই ওবিসি কেস না মেটা পর্যন্ত তাদের করা সম্ভব নয়। কিন্তু এর সাথে কোনো সম্পর্ক নেই, কেননা খুব সুন্দর করে ক্লারিফিকেশন ওই মামলায়, অর্থাৎ ওবিসি মামলায় ক্লারিফিকেশন করে জাজরা জানিয়ে দিয়েছেন যে কি যারা অলরেডি ফর্ম ফিল আপ করে ফেলেছে বা এর সুযোগ সুবিধা পাচ্ছে, বা যারা পরীক্ষার জন্য বা আদার্স বেনিফিটের জন্য যারা অ্যাপ্লিকেবল, অর্থাৎ যারা ফর্ম ফিল আপ করছে, তাদের কিন্তু ওবিসি বাতিল হবে না। এর পরের ক্ষেত্রে যারা নতুন রিক্রুটমেন্ট অংশগ্রহণ করবে তার ক্ষেত্রে বাতিল হবে। তাহলে এত সুন্দর ক্লারিফিকেশন দেওয়ার পরেও পর্ষদ কিন্তু সেটা অজুহাত দিয়ে এই যে কাউন্সিলিং প্রক্রিয়াটা মানে এখন পোস্টপোন করে রেখেছে। আর এর জন্যই primary tet 2017 যে 23 জেলার একটা ঐক্য মঞ্চ রয়েছে, অ্যাডমিন প্যানেল রয়েছে, তাদের দ্বারা কিন্তু আবার কেস করা হয়, অর্থাৎ 5% এডিশনাল যে প্যানেল প্লাস আর 427 জনের, অর্থাৎ বাকি কাউন্সিলিং প্রক্রিয়া সম্পন্ন করার জন্য। আর আজকে কিন্তু রাজশেখর মান্থা তিনি এই যে কেসের শুনানির জন্য তিনি রায় দিয়ে দিলেন যে বাকি যে কাউন্সিলিং প্রক্রিয়া রয়েছে সেটা আগামী আগস্ট মাসের মধ্যে সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তাহলে পর্ষদ কি বলছিল যে ওবিসির ব্যাপারে এদেরকে রিক্রুটমেন্ট দেওয়া সম্ভব নয়। তো বন্ধুরা, এটাই ছিল আজকের সবথেকে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ এবং গুড নিউজ যে primary tet 2017 বাকি যারা কাউন্সিলিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করেননি, অর্থাৎ 427 এবং 5% এডিশনাল যে কাউন্সিলিং প্রক্রিয়া বাকি ছিল সেটা কোর্টের নির্দেশে আগামী আগস্টের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে। তো সম্ভবত এই জুলাই মাসের সেকেন্ড সপ্তাহতেই নোটিফিকেশন আসতে পারে। তো এটা ছিল আজকের গুরুত্বপূর্ণ নিউজ। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।